আপনি জমির খাজনা পরিশোধ করার জন্য যে অনলাইন অ্যাকাউন্ট ব্যবহার করেন তার লগ ইন পাসওয়ার্ড ভুলে গেছেন, এর ফলে অ্যাকাউন্টে প্রবেশ করতে পারছেন না এবং খাজনা পরিশোধও সম্ভব হচ্ছে না। চিন্তার কিছু নেই, আজকে আমরা শিখব কিভাবে ভুলে যাওয়া পাসওয়ার্ড পুনরুদ্ধার করবেন কিংবা নতুন একটি পাসওয়ার্ড সেট করবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনার ফোন অথবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে উপরে সার্চ বার, এখানে সার্চ করবেন ভূমিকর। ভূমিকর লিখে সার্চ করার পরে আপনি প্রথম যে লিঙ্কটা দেখতে পাবেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন ডান পাশে কর্নারে লগ ইন অপশন দেওয়া আছে। আপনারা এখানে লগ ইনে ক্লিক করার পরে তিনটা অপশন দেখতে পাবেন। তো প্রথমে যে অপশনটা রয়েছে নাগরিক অবলিক সংস্থা, এটার উপরে আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টে পাসওয়ার্ড যদি আপনি ভুলে গিয়ে থাকেন তাহলে এখানে দেখুন পাসওয়ার্ড ভুলে গেছেন, এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার ফোন নাম্বারটি টাইপ করবেন। অবশ্যই শূন্য বাদে টাইপ করতে হবে। যেমন আমি দেখা দিচ্ছি, আপনি এখানে যখন ফোন নাম্বারটি টাইপ করবেন, ফোন নাম্বারের পূর্বে যে 01টা আছে শুধু শূন্যটা বাদ রাখবেন, অর্থাৎ নাম্বারটা 11 ডিজিটে, সেখানে আপনার 10 ডিজিট হতে হবে। তো আমি আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। নাম্বারটি বসানো হয়ে গেলে দেখুন নিচে লেখা আছে এগিয়ে যান, এগিয়ে যানের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে নাম্বারটা এখানে ব্যবহার করেছেন সেই নাম্বারে একটি ওটিপি চলে যাবে। অর্থাৎ যে নাম্বারটি আপনি দিয়ে আপনার জমির খাজনা অ্যাকাউন্ট করা আছে সেই নাম্বারে একটি ওটিপি কিন্তু চলে যাবে। ওটিপি আসার পরে আপনার ওটিপিটা এখানে জাস্ট কী করবেন, বসিয়ে দেবেন। ওটিপি বসিয়ে দেওয়ার পরে এখানে দেখুন নিচে লেখা আছে সাবমিট, সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো দেখুন পাসওয়ার্ড দেওয়ার নিয়ম কিন্তু আপনার নিচে বলা আছে। তো আমি মনে করুন এখানে একটি সংখ্যা দিলাম, ঠিক আছে। তাহলে কি হলো, এই যে নিচে দেখুন একটা লেখা কিন্তু নীল হয়ে গেছে, অর্থাৎ আমার এটা টাস্ক কমপ্লিট। এরপর আমি কি করব, আমি নাম্বার দিচ্ছি, একটা নাম্বার দিলাম, দেখুন আরেকটি টাস্ক কমপ্লিট হয়েছে। এবার আমি আরেকটি নাম্বার বসালাম, আরেকটি বিশেষ চিহ্ন বসালাম, দেখুন আমার সবগুলো টাস্ক কিন্তু নীল হয়ে গেছে। এখন এইখানে যে পাসওয়ার্ড আমি বসিয়েছি এখানে সেম একই পাসওয়ার্ড বসাতে হবে। তো আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে দেখুন পাসওয়ার্ড হালনাগাদ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কি হবে, দেখুন আপনার কিন্তু কাঙ্ক্ষিত সেই খাজনা পরিশোধে যে আইডিটা রয়েছে সেটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে খুব সহজে আপনার খাজনা কিন্তু পরিশোধ করতে পারবেন। ড্যাশবোর্ডে গিয়ে ভূমি উন্নয়ন করে প্রবেশ করার পর আপনি এখান থেকে আপনার কিন্তু যাবতীয় তথ্যাবলী দেখতে পাবেন এবং আপনার কিন্তু এখান থেকে আপনি আপনার খাজনা পরিশোধ করতে পারবেন।
তো কীভাবে খাজনা পরিশোধ করতে হয় এ বিষয়ে যদি আপনাদের কোনো ধারণা না থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন, আমি সেটা আপনাদের খুব বিস্তারিতভাবে বুঝিয়ে দেবো। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। দেখা হবে আগামীতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।